প্রচারের মাঝে বিলাতি ভর্তা দিয়ে ভিজা ভাত খেলেন আদিবাসী কুর্মী সমাজের নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতো। প্রচারে দেখা বিভিন্ন প্রার্থীদের বিভিন্ন খাবারের এলাহি আয়োজন, কিন্তু পুরুলিয়া লোকসভা কেন্দ্রের নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতোর ছবি দেখা গেল একদম আলাদা। সাদা মাঠা জীবনযাপন, এমনকি খাওয়া দাওয়া ব্যাপারেও আলাদা তিনি। তাই তো তীব্র দাবদাহের মধ্যে তার খাবার একদম সাদা মাঠা। এদিন খেলেন বিলাতি ভর্তা, পোস্ত বড়া, ঝিগা শাক পোস্ত দিয়ে ভিজা ভাত। এদিন পুরুলিয়ার আরসা ব্লকের সিরকাবাদ অঞ্চলের সেনাবনা গ্রাম থেকে শুরু করেন নির্বাচনী প্রচার। তারপর সেখান থেকে সিরকাবাদ অঞ্চলের বিভিন্ন গ্রামে প্রচার সারেন অজিতবাবু। তারপর এদিন একটা চল্লিশ মিনিটে নুনিয়া গ্রামে পৌঁছায়। তারপর সেখানেই গাছতলায় চেয়ারে বসে দুপুরের খাবার খান অজিতবাবু। এদিনের খাবারে ছিল ভিজা ভাত, বিলাতি ভর্তা, আলুর নিম, ঝিগা শাক পোস্ত আর পোস্ত বড়া। খাবার খাওয়া শেষ হয় দুপুর একটা পঞ্চান্ন মিনিটে। তারপর নুনিয়া গ্রামে নির্বাচনী প্রচার করেন। তারপর সেখান থেকে সিরকাবাদ অঞ্চলের বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার সারেন অজিত প্রসাদ মাহাতো। দুলালচন্দ্র মাহাতোর report, Bengal Voice twenty four into seven.
বিলাতি ভর্তা আর জল দিয়ে ভাত আছে, আছে পালং শাক আর পোস্ত। আর আলু আর নিম।
আর একটা পোস্ত বড়াও দেখা যাচ্ছে আপনার।
হ্যাঁ, পোস্ত বড়া।
এই যে আপনার খাবার, এই এই খাবার কি সারাদিন একমাত্র খান না আরো কিছু খান খাবার প্রচারে?
ওইটাই একটাই খাবার।
আজ কখন বেরিয়েছিলেন প্রচারে?
ঘরে একটা চাষ।
আটটায়। কতগুলি এখন প্রচার করলেন, কতগুলি গ্রামে?
আমাদের বার হয়েছি কুলটায়, বুড়াটা, সিরকাবাদ, সোনামণি, আর এই নুনিয়া, আমার বাড়ি নুনিয়া।
আপনার থেকে মনে এই খাওয়ার পরে কোন কোন গ্রাম যাবেন এখন?
এই যে হানিয়া যাবো,
এটাই কোন কোন গ্রামে যাবেন?
গ্রাম হানিয়া হানিয়া যাবো, যাবো আহাররা, বনবাজার, জামবাই, লক্ষ্মণপুর, মজিদি আর লাস্ট করবো সেনাবাহিনী।
হুম।